এটা হলো চাপা চিংড়ি, খুব ভালো হয় খেতে। একটু রান্না করে তোমরা খাবে, এইভাবে রেসিপিটা করে দেখো, খুব ভালো হয়। এই যে পুজো দেওয়া হয়ে গেল, পায়েল পুজো দিল।
তিনবার
আম, এই আমরা এখনো আম খাইনি জানো, হিমসাগরের আম তো এই উঠেছে, আম খাইনি, তা আজকে আম দিয়ে পুজো দিল। এই দেখো পুজো হয়ে গেল। এরপরে আমি তোমাদেরকে একটু রেসিপিটা দিয়ে দেবো, চলো। এই যে পূজারিনি,
মেয়েটাই আম কেটেছে।
আমটাকে আসলে আমটা দেওয়া হয়নি না, ঠাকুরকে আম দেওয়া হয়নি, সেই নীল ষষ্ঠীতে ইয়েতে দেওয়া হয়েছিল, শিব ঠাকুরকে দেওয়া হয়েছিল।
শিব ঠাকুর কাঁচা আম,
আর কাঁচা আম, আর পাকা আম দেওয়া হয়নি ঠাকুরকে। এই আমরা এই খাবো, এই আসলো আমাদের আম।
আম তো এই এই আজকে
চলো আমার গোপুসোনাকে একটু দেখিয়ে দিই। কালকে সব পরিষ্কার করেছি ঠাকুর। বলো, হাই তুলছো এখনো? হাই তুলছো আরিশা? ওরা মামা বাড়ি থেকে এসছে গতকাল রাত্রে, মানে এই সন্ধ্যার দিকে। বলো, কিছু বলবে তো?
হ্যাঁ হ্যাঁ
বলবে না তো? গা মোড়াচ্ছিস, গা মোড়া, আর ভিডিও তোকে করাতে হবে।
জানো জানো আজকে জানো আমি দিয়া বাড়ি থেকে এসেছি।
হ্যাঁ, দিয়া বাড়ি থেকে এসছো, এবার বলো কিছু বন্ধুদের।
আর জানো দিয়া বাড়িতে জানো একটা মুনি এসছে।
ও একটা ছোট্ট বোন, বোনকে পেয়েছো না? তো ঠিক আছে, আজকে আমি আসছি তোমাদের সামনে, আজকে একটা আমি রেসিপি তোমাদেরকে দেব। আর এদিকে আর কিছুই দেখানোর নেই। এই যে কি করছে পায়েল দেখি। পায়েল, পায়েল কোথায়? আমাদের আজকে আম আসলো, আম, আমগুলো খাওয়া হয়নি এখনো, ঠাকুরকে দেবো।
আমার খুব ইচ্ছে করে।
হাই বলো।
হাই।
হ্যাঁ, বাপের বাড়ি থেকেই আসলো, তোমরা ওরা গেছে তোমরা দেখেছিলে, এসছে তোমরা দেখোনি, তাই এই যে দেখিয়ে দিলাম। আর আমি আসছি। কি কি বলছে?
হ্যাঁ, ওই যে আমসত্ত্ব খাচ্ছে ওখানে কেটে রেখে দিয়ে।
ও তো আমি তোমাদের আজকে একটা একটা রেসিপি দেবো, একদম চটজলদি রান্না। এটা হলো চাপা চিংড়ি, আর পোস্ত বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা বাটা আছে পোস্ততে, ওটা পরে দেবো। তো রান্নাটা কিভাবে করছি একটু রেসিপিটা তোমাদেরকে দেখাবো সঙ্গে। পোস্ত দুধ দিয়ে চাপা চিংড়ির রেসিপি দেখো রান্নাটা কিভাবে আমি করছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আগে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। দিয়ে দিলাম তেলে। এই চিংড়ি মাছগুলো হলো চাপা চিংড়ি, খেতে ভালো লাগে, আমার নাতনি ভীষণ ভালোবাসে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি মাছগুলো।
মাছগুলো তোলা হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। আবার কড়াটা পরিষ্কার করে তেল দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম। এবার একটু নেড়ে নিলাম। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পুরো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করব। পোস্ততে একটু রসুন থাকলে ভালো লাগে। এটা একটু ভাজা ভাজা করে নেব, একটু লাল লাল মতো হবে। তারপরে মশলা কিছু না, এটা একটু লাল মানে কাশ্মীরি মির্চি আর দিলাম হলুদ, একটু কালারের জন্য। এটা তোমরা দিতেও পারো নাও পারো। এবার দিলাম পোস্ত বাটা, একটু এটা দিয়ে ভালো মতো পোস্তটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। পোস্তর যেন গন্ধটা না থাকে, একটু কষিয়ে নেব। এখনই আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। ভেজে নিয়েছি, এটা কিন্তু চাপা চিংড়ি, বড় চিংড়ি দিয়েও করতে পারো, ও গলদা চিংড়ি দিয়েও করতে পারো, ভালো হয়। চাপা চিংড়িটা এটা ভালো লাগে। দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। একটু জল দিয়েও নিতে পারি, নাহলে দুধ দিয়ে দেব। দুধ দিয়ে নামাবো। যে বাটিটাতে ইয়ে ছিল সেটা থেকে ধুয়ে আর একটু জল দেব, যে পোস্ত ছিল আর একটু জল দেবো, কেননা না দিলে পরে হবে না, এটা বেশি ঘন হয়ে যাচ্ছে, কেননা ফুটতে হবে তো। দুধ দিলাম অল্প করে। এবার একটু জল দিয়ে দিয়েছি, ওটা আর তোমাদেরকে দেখাইনি। মানে যে বাটিতে পোস্ত ছিল সেটাতে একটু ধুয়ে জল দিয়ে দিলাম, কেননা যে দুধটুকু দিয়েছি ওটাতে মানে দুধটা অল্প করে দিলাম, ও দুধটা খুব একটা বেশি দিইনি, অল্প দিয়েছি। দুধ দিয়ে এরকমভাবে রান্না করলে পোস্ত আর দুধ এই দিয়ে তুমি তোমরা যে চিংড়ি মাছ রান্না করো, সে চাপা চিংড়ি হোক, গলদা হোক, যে কোনো চিংড়ি, সব চিংড়ি খেতে খুব ভালো লাগবে, খুব টেস্ট হয়। এইভাবে রান্না করে দেখবে, ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো লাগবে। তো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট, একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, খেতে তো দারুণ। তোমরা ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো খেতে পারো, ভীষণও ভালো লাগবে, খুব টেস্টি। পোস্ত তো আমাদের সব কিছুতেই ভালো লাগে। তো রান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আজকে তো তোমাদেরকে আমি রান্না সেইভাবে কিছুই মানে কি কি রান্না করছি দাঁড়াও সেই সব সব কিছু দেখাইনি, শুধু একটা রেসিপি দিলাম, চিংড়ি দিয়ে যে রেসিপিটা করলাম আমি, তোমরা দেখলে দুধ আর পোস্ত দিয়ে, তো সেটাই তোমাদেরকে দিলাম। আর একটু দেখালাম যে অরিশাকে আর অরিশার মাকে দেখালাম এই কারণে, ওরা গতকাল এসছে মানে মামা বাড়ি থেকে, তো আজকে মানে অরিশা এসছে মামা বাড়ি থেকে, ওরা তিনজনই ছিল, ছেলেও গেছিলো, সেটা ভিডিও তোমাদের সাথে করেছি এবং দেখিয়েছি। তো আজকে ভাবলাম যে ভিডিওটা একটু করি, ওদেরকেও দেখিয়ে দিই আর একটা রেসিপিও দিয়ে দিই। আজকে রান্নাটা করলাম। আর আমার নাতনির খুব প্রিয়, ভীষণ চাপা চিংড়ি ও ভালোবাসে, ওর জন্যই চাপা চিংড়িটা আসে, খুব প্রিয় ওর। ও চিংড়ি মাছ থাকলে আর কিছু চায় না, তাই তো বাবু? ওখানে বসে আঁকছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
সাজে।
তবে দেখো ইয়ে করছে, আঁকছে, এই যে এখানে যে শ্যাডোটা থাকে সেইটা দিয়ে ও এখানে নিচে এইভাবে আঁকে, এরকম। কি তাই তো হরিষা, তুমি ওইভাবে আঁকতে ভালোবাসো? তাই ও এখন এইভাবে আঁকছে। এখন বাজে অনেক, আর ঘুমোবে না কেন, অনেক দেরি করে উঠেছে। এদিকে তো আঁকা কমপ্লিট হলো, তাহলে বন্ধুদের কি করে দেখাবো?
না।
দেখি সরো, কোথায়? ও আচ্ছা, এইটুকুনি হলো আঁকা, পুরোটা হয়নি তো। এই যে এটা হলো, এইটা আঁকছে, ফোনের মধ্যে যেটা আছে ওটা থেকে এখানে যে আঁকছে। ওর দেখি হাতটা সরাও, হাতটা সরাও, আঁকাটা দেখিয়ে দিই। হ্যাপি ডে, আচ্ছা ঠিক আছে। অরিশা আবার বললো আমাকে একটু দেখাও, ঠিক আছে তুমি টাটা করে দি দাও একটু বন্ধুদের, টাটা করে দাও। সাড়ে পাঁচটা বাজেনি, ওই বাজা বাজা, কেননা এখন এডিট করে ভিডিওটা দিয়ে দেবো, কেন আমি আর রাতের কিছু দেখাচ্ছি না এই কারণে যে ভিডিওটা আমাকে দিতে হবে আজকে। চলো ভিডিওটা এডিট করি। এখন আমি এই ঘরে যাব, ডাইনিংয়ে বসবো, ডাইনিংয়ে বসে এখানেও পাখা চলছে, ডাইনিংয়ে বসে আমি এখানে এডিট করব। চলো চলো, খুব গরম লাগছে, আর এখনই আমি ভিডিওটা দেবো তোমাদেরকে, এডিট করব, এডিট করে ভিডিওটা দেবো। আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।